বিরতির পর স্বাগত। বিদ্যা সমীক্ষা কেন্দ্রের আজ আনুষ্ঠানিক উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। Agartala শিশু বিহার উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের পুরাতন কমপ্লেক্সে সমগ্র শিক্ষা ত্রিপুরা উদ্যোগ রাজ্যের মুখ্যমন্ত্রী বিদ্যা সমীক্ষা কেন্দ্রের উদ্বোধন করে শিক্ষাক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন। গুণগত উৎকৃষ্ট উৎকর্ষমুখী এই সমীক্ষা কেন্দ্রের উদ্দেশ্য প্রতিটি শিশুকে তার স্বপ্ন পূরণে সমর্থন করে তোলা। ভারতবর্ষের সহ রাজ্যেও ইতিমধ্যেই শিক্ষার উপর বিশেষ করে জোর দেওয়া হয়েছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দূরদর্শী পথ পথ নির্দেশ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে ইতিমধ্যেই এই বিদ্যা সমীক্ষা কেন্দ্রের উদ্বোধন হয়েছে। রাজ্যে শিক্ষা জগতে এক ব্যাপক ইতিবাচক পরিবর্তন ঘটবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। প্রাপ্ত তথ্য এবং প্রযুক্তি ব্যবহার করে প্রতিটি শিক্ষার্থীকে শেখানো হবে, সেটা সমীক্ষা এবং বিশ্লেষণের মাধ্যমে শিখন ফলাফলের প্রভূত উন্নয়ন ঘটানো এই বিদ্যা সমীক্ষা কেন্দ্রের প্রধান উদ্দেশ্য বলে জানাচ্ছেন মুখ্যমন্ত্রী। তিনি কি বলছেন আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান থেকে শোনাবো।
কেন্দ্র যেটা উদ্বোধন করেছিলেন তার ঢেউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন ত্রিপুরাতেও আমরা সেই কাজটা আজকে শুরু করলাম। এবং এখানে দেখা যাচ্ছে যে বিদ্যা সমীক্ষা কেন্দ্রে যে ডাটা একটু আগে আমরা যখন এখানে আসার আগে আমরা যেখান থেকে এটা ডেমনস্ট্রেশন আমাদের দেখানো হলো, আমি ওনাদেরকে বলেছি যারা টেকনিক্যাল পার্সন, এটা যেন সাস্টেন থাকে, সাস্টেনেবল হয়। এখানে আজকে আমরা একটু আগে ট্যাবও দিয়েছি, ট্যাব দেওয়ার পরে এই যে কানেক্ট আরো অনেকগুলো দেওয়া হবে, এটা তো যা কয়েকজনকে দেওয়া হলো, সবাইকে দেওয়া হবে। এবং আমি বলেছি যেন আমাদের আবার খুঁজতে না হয় কি অবস্থা, এটা স্ট্যাটাসটা কি, এজন্য সাস্টেন করে প্রযুক্তিকে ব্যবহার করে আমরা কোন জায়গায় যেতে পারি সেটা কিন্তু আজকে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দেখিয়ে দিয়েছেন। এবং আমি আশা করি যে এই ধরনের বিদ্যা সমীক্ষা কেন্দ্রের সুফল অবশ্যই যাদের জন্য, যে স্টুডেন্টসদের জন্য যে ব্যবস্থাপনা, সেটা অবশ্যই ফলপ্রসূ হবে। আমাদের দু হাজার এক সালের যে জনগণনা হয়েছিল তাতে করে দেখা যায় যে শিক্ষার হার ত্রিপুরাতে seventy three point sixty six percent ছিল। সেটাকে দু হাজার এগারোতে যখন পরবর্তী জনগণনা হয় তাতে দেখা যায় eighty seven point twenty two percent. এখন যখন হবে দেখা যাবে যে আমাদের যেহেতু এইটি সেভেন, প্রায় হান্ড্রেড পার্সেন্টে পৌঁছে যাবে আশা করি।
কিন্তু তারপরেও আমি বলবো যে আমাদের যে লেভেল অফ এডুকেশন, শিক্ষা শিক্ষক তো আছেনই, স্টুডেন্টরাও আছেন, level of education, the standard, সেটা কিন্তু আজকের এই যে নতুন ব্যবস্থাপনা যেটা শুরু হলো তাতে করে তারও লেভেল বাড়বে। যাই বলুন আপনি, আমরা যতই বলি যে আমাদের ভালো শিক্ষাক্ষেত্রে আমাদের ত্রিপুরাতে মানে এত উন্নত, কিন্তু হকিকতে কিন্তু যদি আমরা দেখি দেখা যায় অনেক খামতি আছে, সেখানে কিন্তু না বললেই ভালো।
ঠিক আছে, এটা ঠিক আছে। এই একটা লুজ।
এবং এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার না থাকাতে হয়তোবা এটা সমস্যা হচ্ছিল, কারণ আমাদের এখন গ্লোবালাইজ হয়ে গেছে। আগে তো আমরা যখন এখান থেকে যেতাম বাইরে, আমাদের তখন West Bengal Board of Secondary Education ছিল এখানে, পরবর্তী সময় ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ ইত্যাদি শুরু হয়। কিন্তু তারপরেও আমরা দেখতাম যখন বাইরে যেতাম একটা ডিফারেন্স আমরা পেতাম যে অন্যান্য জায়গায় যেমন সিবিএসসি, এখন যেটা আমরা সবসময় সিবিএসসি বা এনসিইআরটির যে কারিকুলাম সেটা ফলো করাতে সারা ভারতবর্ষের একই কারিকুলামে সেই সুবিধা আমাদের সময় ছিল না। আমাদের যে যে নীতি নির্দেশিকা নির্দেশিকা ছিল তার উপর ভিত্তি করে আমরা পড়াশোনা করতাম। এখন কিন্তু এই জিনিসটা নেই। আমার মনে হয় এখন আমাদের ছেলেরা যারা এনসিইআরটি বা অন্যান্য যেসব বোর্ডের পরীক্ষা হয় তাতে করে এখন মানে যে কোনো জায়গায় পরীক্ষা দিতে গিয়ে বা তাদের সাথে কম্পিট করতে গিয়ে অনেকটা সামনের দিকে এগিয়ে এসেছে। কিন্তু তারপরেও আমি বলবো যে এই ধরনের সুযোগ সুবিধা যেখানে এখন শুরু হয়েছে, আগামী দিনে আমাদের যে কোনো জায়গায় কম্পিট করতে আমাদের ছেলে মেয়েরা আরো ভালো রেজাল্ট করবে। এক দুজন ভালো রেজাল্ট করে, কিন্তু আমাদের দেখতে হবে যে যারা মানে হান সামগ্রিকভাবে যাতে সবাই ভালো রেজাল্ট করতে পারে সেই দিকটা আমাদের দেখতে হবে। এবং এই বিএসকে যে এখানে আজকের যে আমরা দেখলাম তাতে করে যে একদিকে সরকারের যে নীতি, আমাদের সেই নীতিগুলো বাস্তবায়ন হবে এবং শিক্ষার যে সঠিক মূল্যায়ন সেটাও কিন্তু এই ব্যবস্থাপনার মধ্যে হবে, এবং ছাত্রছাত্রীদের যে মানসিক বিকাশ এই ব্যবস্থাপনার মধ্যে তাদের মধ্যে যে কনসেন্ট্রেশন আসবে, আকৃষ্ট হবে, সেটা কিন্তু এই মানে এই ধরনের যে ব্যবস্থাপনা তার মধ্যে সেটা আমি আশা করি তার সুফল আমাদের আসবে। এবং সমগ্র শিক্ষা যেহেতু একটা বিরাট একটা আমব্রেলা।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি আজকের এই অনুষ্ঠান নিয়ে মূলত আলোচনা করেছেন। তিনি বলতে চেয়েছেন যে এই আজকের এই উদ্বোধনকে কেন্দ্র করে আগামী দিনে বিদ্যা সমীক্ষা কেন্দ্রের বিভিন্ন বিষয় নিয়েও তিনি আলোচনা করবেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।